আজকে বিজয় দিবস, বিজয় দিবসের প্রাককালে জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগান নিয়ে বলছি, লেখাটা পড়বেন। মনোনয়ন জমা হয়েছে, যাচাই বাছাই চলছে, কিন্তু এখনো প্রতীক বরাদ্দ হয়নি। লেখা আছে, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নারায়ণগঞ্জ ৪ আসনে বাংলাদেশ জামায়াতে ইসলামীর মনোনীত এমপি প্রার্থী মৌলানা মোহাম্মদ আব্দুল জব্বারকে পাল্লা মার্কায় ভোট দিন। যারা এরই মধ্যে জননেত্রী শেখ হাসিনা ওয়াজেদকে মিথ্যা মামলা দিয়ে ডক্টর ইউনূস এবং জেনারেল ওয়াকার সমন্বিত গ্রুপ, এই যে প্রতীক, আজকে ১৬ই ডিসেম্বর, এই যে পোস্টারগুলো, এই যে পোস্টারগুলো, প্রতীক বরাদ্দ এখনো হয়নি, কিন্তু এরা গায়ে মারেন আপনি মরুন ইলেকশন করছেন, নাম ডুবাচ্ছেন বাংলাদেশের। পরে দেখবেন যে হয় আজকে আমি কথা বলছি, এর মধ্যে হঠাৎ করে এই কথার ভিত্তিতে ওনারা চেঞ্জ করে দিয়েছেন আরেকজনকে। ইঞ্জিনিয়ারিংয়ের যে ফতুল্লা ইউনিয়নের যে চেয়ারম্যান ফাইজুল ইসলাম এবং সেনাপ্রধান, এই দুজনের যে ইলেকশনাল ইঞ্জিনিয়ারিংয়ের যে ফর্মুলা, দুইটাই ছিল সেম। আপনারা বাংলাদেশকে বাঁচান, বাংলাদেশের স্বার্থে বাংলাদেশের হয়ে থাকুন। রাজাকার আলবদর আল শামসদের, শামস ইউনুস বাহিনীদের বিরুদ্ধে আন্দোলন গড়ে তুলুন। জয় বাংলা জয় বাংলার বঙ্গবন্ধু স্লোগান নিয়ে স্যার সজীব ওয়াজেদ জয়, শেখ হাসিনা ওয়াজেদ, শেখ রেহানা, সাইমা ওয়াজেদ পুতুল এর নেতৃত্বে বাংলাদেশের স্বাধীনতা এবং বিজয়কে ফিরিয়ে নিয়ে আসুন। জামাত শিবির আলবদর এবং পীর সাহেব চরমোনাইয়ের আল শামসদের হাতে বন্দি বাংলাদেশ। মোহাম্মদ ইমরানুল ইসলাম, আমির সময় .নেট। পাল্লা নয়, ধানের শীষ নয়, নৌকা চাই।